ভোটে জিতেই 48 ঘন্টার মধ্যেই বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জুন মাসের শেষেই ব্যাংকে পাবেন 10,000 টাকা করে। তো বন্ধুরা, কারা কারা পাবেন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। প্রসঙ্গত, এই মুহূর্তে আমাদের রাজ্যে মোট 50টি এমনই জনমোহিনী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী থেকে শুরু করে খাদ্যসাথী কিংবা কৃষক বন্ধুর মতো প্রকল্প। রাজ্যের এমনই একটি জনকল্যাণমূলক প্রকল্প হলো krishok bandhu prokalpo। এই প্রকল্পের আওতায় চলতি মাসেই অর্থাৎ জুন মাসের 27 থেকে 28 তারিখ নাগাদ এই টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সরকারি এই প্রকল্পে রাজ্যে 30 লক্ষেরও বেশি কৃষক অর্থ সাহায্য পেয়ে থাকে, যার মাধ্যমে প্রত্যেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছর সরাসরি 4,000 থেকে 10,000 টাকা পর্যন্ত পাঠিয়ে থাকেন মুখ্যমন্ত্রী। কেউ যদি 2024 সালের তালিকায় নিজের নাম দিয়ে সাইন আপ করেন তাহলে তিনিও টাকা পাবেন। সেই টাকা কবে ঢুকবে কেউ চাইলে সেই স্ট্যাটাসও চেক করতে পারেন। স্থানীয় অফিসে কিংবা অনলাইনে খুব সহজেই এই প্রকল্পের ফর্মটি পাওয়া যাবে। তবে এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের জন্য বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছেন রাজ্য সরকার। প্রথমত তিনি বলেছেন, কৃষক বন্ধুর ওয়েবসাইটে যেতে হবে, এরপর বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করতে হবে। এবার একটি নতুন পেজ খুলতেই সেখানে খুঁজে নিন আপনার জেলা, ব্লক এবং গ্রামের নাম। এরপর সাবমিট করলে সেখানে এলাকার সুবিধাভোগীদের একটি তালিকা দেখবেন, সেই তালিকায় খুঁজে নিতে হবে আপনার নাম। হ্যাঁ বন্ধুরা, এভাবেই আপনারা কিন্তু কৃষক বন্ধুর আওতায় নিজের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং চাইলে যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা আপনারা পাননি, খুব সহজেই আপনারা কিন্তু এই জুন মাসের শেষেই এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে নিজের নামও নথিভুক্ত করেননি তারা অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা অফলাইনেও যদি আপনারা কৃষক অর্থাৎ বিডিও অফিসে যান বা আপনাদের যে কৃষি দপ্তর রয়েছে সেখানে যদি যান, সেখান থেকেও কিন্তু আপনারা এই প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বুঝতেই পারছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই জুন মাসের মধ্যেই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।